আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা আপনাদেরকে নিয়ে এসেছি টঙ্গীর খুব লুক্রেটিভ একটা লোকেশনে, যেখানে আসলে খুবই স্বল্প মূল্যে আমরা খুব সুন্দর কিছু প্লট নিয়ে এসেছি আপনাদের জন্য, যেখানে আমাদের কাছে 3 কাঠের কিছু প্লট আছে এবং 2 কাঠের কিছু প্লট আছে। আপনারা যে দেখতে পাচ্ছেন প্রথমের যে প্লটটি আছে ওইটা হলো 3 কাঠার প্লট। এর পাশেই আরেকটি প্লট আছে, এটিও 3 কাঠার প্লট, এবং এর পাশের যে প্লটটি আছে এটিও 3 কাঠার প্লট। এখানে আমাদের 8 ফিট রাস্তা আছে। 8 ফিট রাস্তার পাশেই এখানে যে প্লটটি দেখতে পাচ্ছেন এটিও হলো 2 কাঠার প্লট, এবং ওই প্লটটি যেটি আছে ওটি পৌনে 2 কাঠার। সো এখানে টোটাল অনেকগুলো প্লট আছে, সবগুলো প্লটই আমরা খুব স্বল্প মূল্যে আপনাদেরকে দিচ্ছি। তো স্বল্প মূল্য বলতে কেমন স্বল্প মূল্য? মাত্র 7 লক্ষ টাকা কাঠা প্রতি আপনি এই প্লটগুলো কিনতে পারবেন। এবং আমরা যেহেতু যেটি বলছি এটা একদমই ফিক্সড প্রাইস, এখানে আসলে বার্গেনিং এর কোনো অপশন থাকবে না, যেহেতু খুবই স্বল্প মূল্যে দিচ্ছি আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশেই হলো কলেজ গেটের ব্রাক টাউন। ব্রাক টাউন খুবই কাছে এবং আশেপাশের যে পরিবেশটি আছে এটিও খুব সুন্দর একটি পরিবেশ এবং এটি খুব শহরেই খুব নিকটবর্তী। আপনারা যদি চান এখানে থেকে আপনি ঢাকার যে কোনো লোকেশনে গিয়ে জব করতে পারবেন। এছাড়া আপনারা এই লোকেশনে নিজেরা থেকেও সুন্দরভাবে জব করতে পারবেন এবং এটি খুবই একটি মনোরম পরিবেশ। এবং এখানে যদি ইনভেস্টমেন্ট করেন, আপনি ইনভেস্টমেন্টের কথা চিন্তা করলেও এটি খুবই একটি সুন্দর একটি লোকেশন, যেখানে ইনভেস্টমেন্ট করলে খুব শীঘ্রই আপনার জমির দাম তাড়াতাড়ি বেড়ে যাবে। তো সব দিক থেকে চিন্তা করলে এটি খুবই একটি লুক্রেটিভ ইনভেস্টমেন্ট। আর যেখানে আপনি জমি কেনার সাথে সাথে রেজিস্ট্রেশন পেয়ে যাবেন, রেজিস্ট্রেশন পাওয়ার সাথে সাথে আপনি চাইলে নিজে বাড়ি করতে পারবেন, যে কোনো সময় চাইলে নিজে সেল করতে পারবেন, যেহেতু ব্যক্তি মালিকানা জমি। তো সব দিক থেকেই এটা খুবই একটা ভালো ইনভেস্টমেন্ট অপরচুনিটি আপনার জন্য। আর ঢাকা থেকে আমাদের এই লোকেশনে আসতে মোট সময় লাগে 20 থেকে 25 মিনিট বা 30 মিনিটের মতো ম্যাক্সিমাম। এখান থেকে অ্যাপ্রক্সিমেট ডিস্টেন্স হলো প্রায় 7 কিলোমিটার। তো সব দিক থেকেই ভালো। দেখেন আপনারা যদি কারোর কোনো প্লট পছন্দ হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।